Dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস টেনের Madhyamik Test Examination দু হাজার চব্বিশের বালিয়া নফরচন্দ্র বালিকা বিদ্যালয়ের আমরা জীবনবিজ্ঞানের শর্ট কোশ্চেনগুলো আমরা সলভ করব। তো চলো শুরু করা যাক। কী আছে দেখো, প্রথম কোশ্চেন কী আছে, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি কি চলন? এটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন। পরেরটা হচ্ছে ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ দ্রুত বৃদ্ধি পায়? এটা হচ্ছে অ্যাড্রিনালিন। পরেরটা হচ্ছে দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশ হচ্ছে লঘু মস্তিষ্ক। পরেরটা হচ্ছে ঘোড়ার অভিব্যক্তিতে প্রদত্ত কোন সজ্জাক্রমটি সঠিক? উত্তর হচ্ছে ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লাইওহিপ্পাস, ইকুয়াস। তারপর হচ্ছে প্রদত্ত কোনটি সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে কাজ আলাদা কিন্তু উৎপত্তিগতভাবে এক, অপশন গ। নেক্সট পেজে কি আছে, পরের পেজে কোশ্চেন দেখো, উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার কারণটি হচ্ছে, দেখো এদের হচ্ছে লোহিত রক্তকণিকা লম্বাটে। পরেরটা হচ্ছে সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ হচ্ছে অতি ব্যবহার। বিবিআরআর জিনোটাইপ যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? এটা হচ্ছে দুই ধরনের। দীর্ঘ সুপ্তাবস্থায় আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করতে তুমি নিচের কোন পদ্ধতির সাহায্য নেবে? উত্তর হচ্ছে মাইক্রো প্রপাগেশন। নেক্সট হচ্ছে স্বপরাগযোগের ক্ষেত্রে প্রদত্ত যে বাক্যটি সঠিক নয় সেটি হচ্ছে, দেখে নাও কোনটা সঠিক নয় বলেছে। স্বপরাগযোগ এক বয়সে দুটি উদ্ভিদের ফুলের মধ্যে পরাগযোগ ঘটে, অপশন গ। পরেরটা হচ্ছে প্লানেরিয়া নামক চ্যাপ্টা কৃমির দেহের কোনো অংশ খণ্ডিত হলে প্রতিটি খণ্ডে থেকে নতুন অপত্যের জন্ম হয়। জননের এই পদ্ধতির নাম হচ্ছে প্ল্যানেরিয়া হচ্ছে কী হবে? পুনরুৎপাদন, অপশন ঘ। অটোজোমাল ক্রোমোজোম ঘটিত রোগ কোনটা হচ্ছে? এটার উত্তর হচ্ছে থ্যালাসেমিয়া হবে। পরেরটা যাব, পরের পেজে। প্রাণীকোষ প্রাণীকোষে মাইটোসিস বিভাজনের সময় বেম গঠিত হয় যে কোষ অঙ্গাণু থেকে, সেটা হচ্ছে সেন্ট্রিওল, অপশন ঘ। পরেরটা হচ্ছে বৃক্কীয় নালিকার জলের পুনঃশোষণে কমে যায় যে হরমোনের কম ক্ষরণে, সেটা হচ্ছে এডিএইচ বা anti diuretic hormone. Kanha National Park কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে আসাম, অসম। অস্থিযুক্ত মাছের প্লবতা রক্ষাকারী অঙ্গের নাম হচ্ছে পটকা। মানুষের পায়ের সম্মুখ ভাগ উত্তোলিত হয় কোন পেশির সংকোচনে? এটা উত্তর হচ্ছে গ্যাস্ট্রোকনেমিয়াস।
পরেরটা, একজন শিক্ষার্থী শ্রেণীকক্ষে প্রশ্নের উত্তর দেওয়ার সময় তার ডান হাতটি তুলল, এখানে কোন পেশিটি সক্রিয় হচ্ছে? এটা হচ্ছে ডেল্টয়েড পেশি। পরেরটা হচ্ছে পিরিমিডিন জাতীয় নাইট্রোজেন ক্ষারকযুক্ত নাইট্রোজেনযুক্ত ক্ষারকের উদাহরণ হচ্ছে কি? সাইটোসিন লিখতে পারো, সাইটোসিন। পরেরটা হচ্ছে একই জিনের বিভিন্ন রূপকে কি বলে? অ্যালিল বলে। নেক্সট পেজের কোশ্চেন, জলাশয়ে পুষ্টিবস্তুর অতিবৃদ্ধিকে কি বলে? ইউট্রোফিকেশন। পরেরটা হচ্ছে ড্যাশ হলো পশ্চিমবঙ্গের একটি বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা হচ্ছে সুন্দরবন, সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ। সচল অস্থিসন্ধিতে ড্যাশ তল থাকে সাইনোভিয়াল, সাইনোভিয়াল। ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি গ্রিনহাউস গ্যাস মিথেন বা সিএইচ ফোর। এবার হচ্ছে সত্য বা মিথ্যা নিরূপণ করার প্রথম কোশ্চেন, সাইটোকাইনিন হরমোন উদ্ভিদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত করে, এটা মিথ্যা হবে, কারণ হচ্ছে হচ্ছে অক্সিন হবে, এটা হচ্ছে মিথ্যা। মিওসিস, মিওসিস হবে এটা, মিওসিস কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা জনিত্রী কোষের অর্ধেক হয়, এটা হচ্ছে সত্য হবে। মানুষের পৌষ্টিকতন্ত্রের সাথে যুক্ত একটি নিষ্ক্রিয় অঙ্গ হচ্ছে কক্সিস, এটা হচ্ছে মিথ্যা হবে। জল দূষণের সঙ্গে ফলে সৃষ্ট একটা রোগ হচ্ছে টাইফয়েড, এটা সত্য। স্নায়ুকোষের নিউরিলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব গঠন করে, সত্য। বোটানিক্যাল গার্ডেন হলো ইনসিটু সংরক্ষণের উদাহরণ, এটা হচ্ছে এক্সিটু সংরক্ষণ, এটা হচ্ছে মিথ্যা। আচ্ছা, এরপরে হচ্ছে two point one three matching করতে হবে আমাদের এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ। তাহলে দ্বিনেত্র দৃষ্টি কী হবে? দুটি চোখ, এটার সঙ্গে ঘ হবে, দুটি চোখ দিয়ে একই বস্তু দেখা। মাইক্রোটিউবুল কী হবে? কোষ বিভাজনের সঙ্গে বেমতন্তু গঠন করে, এটা চ হবে। অসম প্রকটতা কোনটা হবে? অসম প্রকটতার এখানে হচ্ছে এটা হচ্ছে অসমপ্রকারতা হচ্ছে one is to two is to one হবে। আন্তঃপ্রজাতি সংগ্রাম করছে একদল হরিণের সঙ্গে ও বাঘের লড়াই। আর বায়ু দূষণ কোনটা হচ্ছে ব্রঙ্কাইটিসের জন্য হচ্ছে। আর ইতর পরাগযোগ হচ্ছে বাহক, বাহকের প্রয়োজন হয়, অপশন গ। পরেরটা হচ্ছে দেখো টু পয়েন্ট ওয়ান নাইন, বিসদৃশ শব্দটি বেছে লেখো। এটা হচ্ছে এডিএইচ, গ্লুকোজ বিপাক, রক্তবাহ সংকোচন, বৃক্কনালিকা, জলের পুনঃশোষণ, এটা হচ্ছে গ্লুকোজ বিপাক হবে। পরের পেজে কোশ্চেন, মায়োপিয়ার ক্ষেত্রে কোন ধরনের লেন্সের ব্যবহারের ত্রুটি দূর হয়? এটা হচ্ছে অবতল লেন্স। নিচের সম্পর্কযুক্ত শব্দজোড় দেখে শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। পাথরকুচি, পত্রজমূল, কচুরিপানা কী হবে? খর্বধাবক। পায়রার খেচর অভিযানে বায়ুথলির একটি ভূমিকা। এর উত্তর লিখবে কি, বায়ুথলিগুলি বায়ুপূর্ণ থাকায় পায়রার দেহকে হালকা করে এবং উড্ডয়নকালে অক্সিজেন সরবরাহ করে, এটা তোমরা লিখবে এখান থেকে এটা। নেক্সট কোশ্চেন কি আছে, পায়রার খেচর জেএফএম এর পুরো নাম কি হচ্ছে? Joint forest management. ভারতের কোথায় কোথায় কুমির সংগ্রহণ করা হয়? এটা হচ্ছে উড়িষ্যার ভিতরকণিকা আছে, উড়িষ্যার টিকরপাড়া, ঠিক আছে, উড়িষ্যার ভিতরকণিকা, উড়িষ্যার টিকরপাড়া, এগুলো হচ্ছে কুমির সংগ্রহণ করা হয়। এছাড়া পশ্চিমবঙ্গের সুন্দরবন, পশ্চিমবঙ্গের সুন্দরবন, এটা লিখতে পারো তোমরা, পশ্চিমবঙ্গের সুন্দরবন আর উড়িষ্যার টিকরপাড়া, ভিতরকণিকা, এগুলো হচ্ছে কুমির সংরক্ষণ করা হয়। স্মৃতিসৌধের উজ্জ্বলতা হ্রাস কোন ধরনের দূষণ দূষিত জনিত কারণে ঘটে? এটা হচ্ছে উত্তর হচ্ছে অ্যাসিড বৃষ্টি। কোন ধরনের দূষণ বলা হয়েছে? তাহলে এটা হচ্ছে বায়ু দূষণ, বায়ু দূষণ। নিচের চারটি বিষয়ের মধ্যে এক তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেটি খুঁজে বার করো। অভয়ারণ্য, ইনস্টিটিউট সংরক্ষণ, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা হচ্ছে ইনস্টিটিউট সংরক্ষণ অ্যান্সার।